আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় 30 সেকেন্ডে, 30 সেকেন্ডকে 30 মিনিট করার জন্য, আরও বেশি সময় বৃদ্ধি করার জন্য আপনাদের এমন একটি মূল্যবান জিনিস নিয়ে আসছি। আপনারা সবাই চেনেন এই গাছটির নাম, এই গাছের ফলের নাম হলো তেঁতুল গাছ, আর এটা হলো সেই তেঁতুলের বিচি। কেউ যদি এটাকে পাউডার করে মধু দিয়ে সকালে অথবা রাত্রে সেবন করতে পারে, যাদের 30 সেকেন্ড 1 মিনিটে আউট হয়ে যায়, তারা আবার 30 মিনিটে পরিণত করবেন। এটা যদি সেবন না করতে পারেন, আমরা তেঁতুল বীজ চূর্ণ আরও বিভিন্ন পাউডার দিয়ে আমরা 3 মাসের একটি চিকিৎসা নিয়ে আসছি আপনাদের সামনে। 3500 টাকা মূল্য, যেটা সেবনের ফলে আপনার মেশিন হস্তমৈথুন করে আপনি শেষ করে দিছেন, এই মেশিনকে আবার সাবেক জীবনে ফেরত আনবে। 11 পিস মাল দিয়ে আমরা একটি আপনার চিকিৎসা দিয়ে থাকি, 3500 টাকা মূল্য। আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঔষধটা নিতে পারবেন অথবা আমাদের কাছে এসে নেবেন। সম্পূর্ণ ন্যাচারাল এবং গাছের চিকিৎসা দিয়ে আমরা এই চিকিৎসাটা আপনাদের দিয়ে থাকি। যদি ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কাছে আসবেন, ভালো একটি চিকিৎসা নেবেন। আসসালামু আলাইকুম।